জীবনে ভালো থাকতে গেলে প্রপারলি কি করা উচিত, তোমাদের কি মনে হয়? আমি বলি, জীবনে ভালো থাকতে গেলে সবার আগে সেই সমস্ত মানুষগুলোকে স্ট্রেট কাট ইগনোর করতে হয় যারা তোমাকে ডিমোটিভেট করে, যারা বলে এটা করিস না, এটা কখনো কেউ করে সাকসেসফুল হয়নি, তুই পারবি না, তোর দ্বারা হবে না। প্লেন ইগনোর করো। এক। দ্বিতীয় হচ্ছে, দু নম্বর হচ্ছে, কখনো কারোর প্রতি এক্সপেকটেশান রেখো না যে আমি ওকে এটা দিয়েছিলাম তাহলে ও মনে হয় আমাকে এটা দেবে, আমি তো এতটা করলাম কেন করলো না। এক্সপেকটেশান করলেই তোমার মন খারাপ হবে, তোমার বেঁচে থাকার মেয়াদটা কিন্তু অনেক কমে যাবে। তাই বস, যদি কখনো জীবনে ভালো থাকতে চাও তাহলে ফার্স্ট ইগনোর করো সে সমস্ত ডিমোটিভেট করা মানুষগুলোকে, সেকেন্ড এক্সপেকটেশান রেখো না।